পেঁয়াজ পাতা কখনো যদি এইভাবে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার দেখে নিন আজকের রেসিপি। আজকে যে রেসিপিটা বানাবো সেটা হলো পেঁয়াজ পাতা। আর পেঁয়াজ পাতা দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে আমি পেঁয়াজ পাতা নিয়ে নিয়েছি। পেঁয়াজ পাতাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো আলু নিয়েছি, নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। তো এবার প্রথমে এগুলোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। এখানে আমি আলুটাকে কুচিয়ে নিয়েছি, টমেটো আর পেঁয়াজ পাতাটাকেও আমি কুচিয়েছি, আর পাতার যে গুঁড়ার দিকে পেঁয়াজ থাকে ওটাকে আলাদা করে দিয়েছি। এবার এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে হালকা আমি একটু জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। আমি যে পেঁয়াজ পাতার গুঁড়ার দিকে হালকা হালকা ছোট ছোট পেঁয়াজ ছিল সেইগুলো আমি কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। যে আলুগুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম সেই আলুগুলোও আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এইগুলো ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজতে দেবো। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এবার সেটা হলো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দেব লবণ। এখানে আমি দিয়ে দিলাম লবণ। আর দেব পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দিয়ে আমি এটাকে আবার মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি বেশ কিছু সময় ভাজা হওয়ার জন্য ছেড়ে দেবো। তো দেখতেই পাচ্ছ এখানে ভাজাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এবার আমি এর ভেতরে যেটা দেব সেটা হলো টমেটো। আমি যে টমেটোটা ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করে আমি আবার একটু হালকা ভেজে নেব। এইভাবে টমেটোটাও হালকা একটু ভেজে নিয়েছি।
এবার আমি দিয়ে দেবো এর মধ্যে আগের থেকে যে পেঁয়াজ পাতাটা আমি আলাদা করে কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজ পাতাটা, পুরো পাতাটাই আমি এবার এইভাবে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছু সময় ধরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এবার আমি এটাকে কিছু সময় হতে দেবো। গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে আমি এটাকে 5 মিনিট মতন হতে দিয়েছি। তো দেখতেই পাচ্ছি এখানে এটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। তো আপনারা যদি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন কোনো দিন, অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। তো এবার আমি এটাকে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন।